নমস্কার আপনারা দেখছেন এই বাংলার সংবাদ আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস আমরা এসে পৌঁছে গেছি নদিয়ার চাকদহ কলেজে চাকদহ কলেজের সংস্কৃত বিভাগ এবং আই কিউএসির যৌথ উদ্যোগে এবং আসাম কুমার ভাস্কর বর্মা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় দুই দিনের আন্তর্জাতিক সেমিনার অনুষ্ঠিত হচ্ছে চাকদহ কলেজের বিদ্যাসাগর সেমিনার কক্ষে এবং এখানে দুই শতাধিক ছাত্রছাত্রী অধ্যাপক অধ্যাপিকারা তারা অংশ নিয়েছে এই সেমিনারে পাশাপাশি পনেরো জন আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের অধ্যাপক অধ্যাপিকারা তারা এই সেমিনারে অংশ নিয়েছে এবং এখানে একটি পুস্তিকাও প্রকাশিত হয়েছে এই বিষয়ে কি বলছেন এখানকার সংস্কৃত বিভাগের যিনি অধ্যাপক তিনি কি বলছেন এবং যিনি আসাম থেকে এসছেন তার বক্তব্য আমরা শোনাব এবং এখানকার ছাত্রীরাই বা কী বলছেন আপনারা শুনুন এই বাংলার সংবাদে যে অনুষ্ঠানটি হচ্ছে এটা ইন্ডিয়ান নলেজ সিস্টেম এই বিষয়ে একটি আন্তর্জাতিক মানের সেমিনার আসলে ভারতবর্ষে আমাদের যে ইউজিসি বর্তমানে ভারতীয় জ্ঞান পরম্পরা বিষয়ে তারা অত্যাধুনিকভাবে ভারতবর্ষে যা কিছু ছিল সেটাকে নতুনভাবে তারা ভাবনা চিন্তা করছে যে যা কিছু আবিষ্কার হচ্ছে সেটা নতুনত্ব কিছু নয় সেটা প্রাচীনকালে কিন্তু সুপ্ত অবস্থায় ছিল সেটাকে আমাদের জনগণের মধ্যে আরও বেশি করে প্রচার এবং প্রসারের জন্য ইউজিসি যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগে সামিল হয়ে চাকদহ কলেজের সংস্কৃত বিভাগ তার সঙ্গে আইকিউইসু যৌথ উদ্যোগে একই সময় আসামের কুমার ভাস্কর বর্মা বিশ্ববিদ্যালয়ের ব্যাকরণ বিভাগের সহযোগিতায় দুদিন ব্যাপী একটি আন্তর্জাতিক মানের এখানে সেমিনার হচ্ছে কলেজের প্রেসিডেন্ট স্যার শ্রী শুভঙ্কর সিংহ মহাশয় ওনার উদ্যোগ ওনার ভাবনা এবং ওনার দিকদর্শন যা আমরা পাচ্ছি তার জন্যই এরকম মহান যজ্ঞগুলো আমরা অনুষ্ঠান করতে পেরেছি উনি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এটা আমাদের শুধুমাত্র বিভাগের পক্ষে নয় চাকদহ কলেজের পক্ষেও খুব সৌভাগ্যের কেননা ওনার সুচিন্তিত মতামত ছাড়া আমরা এরকম একটি অনুষ্ঠান করতে পারতাম না আমি বিভাগের তরফ থেকে

भारतीयों में एक उन्नत अवस्था में जागृत करना है जो कि आज पाश्चात्य संस्कृति पाश्चात्य व्यवस्था से आक्रांत तो होकर के अपने मूल भारतीयत्व तो को छोड़ के उस बाह्य परंपरा से बचकर अपने में जीने के लिए ये सभी कार्यक्रम जागरूकता के लिए आयोजित किए जाते हैं इसमें गीता प्रमाण है स्वधर्मे निधनम श्रेयहा पर भयावह अपने धर्म में अपने देश की परिधि में अपने देश की परंपराओं में जो व्यक्ति जीवन को जीता है वह व्यक्ति मान यश कीर्ति पाता है पर को आश्रय करने पर वो एक बार दिखाई तो पड़ता है परंतु वह लंबे समय तक नहीं चल पाता इस प्रकार की जागृति के लिए यह अंतर्राष्ट्रीय संगोष्ठी इंटरनेशनल सेमिनार का यह महाविद्यालय आयोजन किया है और इसमें संपूर्ण विश्व से इंडोनेशिया कनाडा और और देशों से तथा भारत राष्ट्र के अनेक प्रांतों से उत्तर प्रदेश गुजरात प्रदेश बंग प्रदेश अनेक प्रांतों से अद्भुत विद्वानों का संग्रह करके डॉक्टर शिलादित्य सतपथी ने एक अद्भुत प्रदर्शन किया है जो कि इनको माने कोटि कोटि हम यहाँ धन्यवाद ज्ञापन करते हैं तथा यह संस्कृत विभाग चाकदा संस्कृत विद्यालय महाविद्यालय का यहाँ के समस्त जितने भी कर्मचारी जितने भी अध्यापक वृंद तथा छात्रवृंद सभी धन्यवाद के पात्र हैं सभी ने जीतोड़ परिश्रम करके इस कार्यक्रम को सफल बनाने का प्रयास किया है इसमें कुमार भास्कर वर्मा संस्कृत विश्वविद्यालय का व्याकरण विभाग वहाँ के वाइस चांसलर प्रोफेसर प्रहलाद आर जोशी ने की नोट एड्रेस दे करके इस कार्यक्रम का शुभ उद्बोधन किया था डॉक्टर सुधाकर मिश्र एसोसिएट प्रोफेसर कुमार भास्कर वर्मा संस्कृत विश्वविद्यालय आसाम नलबारी भारत विपुल ज्ञान भंडार प्राचीन भारत से नियम धीरे धीरे অনেকটাই চাপা পড়ে যাচ্ছে আমরা জানতে পারছি না হয়তো তো এবং ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিশনের উদ্যোগে নিউ এডুকেশন পলিসি টু থাউজেন্ড মাধ্যমে যে বলা হয়েছে প্রাচীন ভারতীয় জ্ঞান ভাণ্ডারের যে বিকাশ তো চালতা কলেজের সংস্কৃত ডিপার্টমেন্ট আয়োজিত ব্যাপী এই আন্তর্জাতিক যে সেমিনার গতকাল যেটুকু আলোচনা হয়েছে বা আগামী আজকেও যেটুকু হলো তার থেকে আমরা শুন দেখেছি পারফর্মিং আর্টস যেখানে প্রাচীন ভারতীয় বিভিন্ন ভারতনাট্যমের বিভিন্ন নাচের মুদ্রা যেগুলো প্রাচীন ভারতীয় জ্ঞানতত্ত্ব থেকেই এসেছে পরম্পরা সূত্রে তাছাড়া আমরা যে দেখেছি শূন্য শূন্য আবিষ্কার দশমিকের ব্যবহার এবং মান সম্মান যেটা আজকে আমাদের সবচেয়ে বড় ভয় এবং জানিয়ে প্রতিদ্বন্দ্বিতা ডক্টর সুধাকর স্যার যা আজকে আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন তো হচ্ছেন অবশ্যই উপকৃত হচ্ছি